একটা মানুষ তিনবার তার জীবনে প্রেমে পড়ে, সে না চাইতেও তার জীবনে প্রেম আসে।
একটা মানুষ তিনবার তার জীবনে প্রেমে পড়ে, সে না চাইতেও তার জীবনে প্রেম আসে।
প্রেমে পড়ার নির্দিষ্ট কারণ হলো, প্রথমত, প্রথম প্রেম সবচেয়ে নিষ্পাপ সে চাওয়া।
প্রেমে পড়ার নির্দিষ্ট কারণ হলো, প্রথমত, প্রথম প্রেম সবচেয়ে নিষ্পাপ সে চাওয়া।
এই প্রেমের চাওয়াগুলোর কোনো কারণ থাকে না, কিন্তু পড়ে যায়।
এই প্রেমের চাওয়াগুলোর কোনো কারণ থাকে না, কিন্তু পড়ে যায়।
আপনি যখন বৃদ্ধ হবেন তখন এই প্রেমের সমস্ত স্মৃতিগুলো আপনার মনে দোলা দিবে, তখন মনে হবে এটা প্রেম ছিল না।
আপনি যখন বৃদ্ধ হবেন তখন এই প্রেমের সমস্ত স্মৃতিগুলো আপনার মনে দোলা দিবে, তখন মনে হবে এটা প্রেম ছিল না।
দ্বিতীয় প্রেম, এই দ্বিতীয়বার প্রেমে পড়াটা অনেকটা শিক্ষা হয়ে আসে।
দ্বিতীয় প্রেম, এই দ্বিতীয়বার প্রেমে পড়াটা অনেকটা শিক্ষা হয়ে আসে।
আপনাকে বিশ্বাসঘাতকতা, টক্সিকেন, যন্ত্রণা, নাটক, অপব্যবহার সম্পর্কে শিক্ষাগুলো দিবে এ প্রেম।
আপনাকে বিশ্বাসঘাতকতা, টক্সিকের যন্ত্রণা, নাটক, অপব্যবহার সম্পর্কে শিক্ষাগুলো দিবে এই প্রেম।
এটা কর্মা টাইপ রিলেশন বলতে পারেন।
এটা কর্মা টাইপ রিলেশন বলতে পারেন।
এই প্রেমে আপনার ভালো লাগাগুলো ধীরে ধীরে মন্দ লাগায় বদলে যাবে।
এই প্রেমে আপনার ভালো লাগাগুলো ধীরে ধীরে মন্দ লাগায় বদলে যাবে।
এই প্রেমে আমরা সঠিক প্রেমের মূল্যায়ন বুঝতে শিখি, আমরা আমাদের মূল্যবোধগুলোকে জানতে শিখি, আমরা ভালো খারাপের মধ্যে পার্থক্য বুঝি, আমরা কি চাই কিংবা কি চাই না তাও জেনে নেই।
এই প্রেমে আমরা সঠিক প্রেমের মূল্যায়ন বুঝতে শিখি, আমরা আমাদের মূল্যবোধগুলোকে জানতে শিখি, আমরা ভালো খারাপের মধ্যে পার্থক্য বুঝি, আমরা কি চাই কিংবা কি চাই না তাও জেনে নেই।
তৃতীয় প্রেম, এটা আসে হঠাৎ করেই, আপনি না চাইতেও চলে আসে।
তৃতীয় প্রেম, এটা আসে হঠাৎ করে, আপনি না চাইতেও চলে আসে।
আপনি বুঝতেই পারবেন না কখন তাকে ভালোবেসে ফেলেছেন।
আপনি বুঝতেই পারবেন না কখন তাকে ভালোবেসে ফেলেছেন।
আপনি না চাইতেও তার প্রতি যত্নশীল হয়ে যান, তার কথার মুগ্ধতায় নিজেকে হারিয়ে ফেলেন।
আপনি না চাইতেও তার প্রতি যত্নশীল হয়ে যান, তার কথার মুগ্ধতায় নিজেকে হারিয়ে ফেলেন।
সে আপনার ক্রাশ নাও হতে পারে, কিন্তু তার চোখে প্রতিদিন হারিয়ে যান।
সে আপনার ক্রাশ নাও হতে পারে, কিন্তু তার চোখে প্রতিদিন হারিয়ে যান।
তার সমস্ত ইমপারফেকশনে আপনি পারফেকশন খুঁজে পান।
তার সমস্ত ইমপারফেকশনে আপনি পারফেকশন খুঁজে পান।
আপনি তার কাছে কোনো কিছুই গোপন করতে পারেন না।
আপনি তার কাছে কোনো কিছুই গোপন করতে পারেন না।
আপনি তাকে নিয়ে আপনি আপনার বাকিটা জীবন কাটাতে আগ্রহী থাকেন এবং প্রতিনিয়ত ভাবতে থাকেন তিনি আপনার জীবনের আশীর্বাদ হয়ে এসেছেন, তার জন্য এই বেঁচে থাকাটা সুন্দর মনে হয়।
আপনি তাকে নিয়ে আপনি আপনার বাকিটা জীবন কাটাতে আগ্রহী থাকেন এবং প্রতিনিয়ত ভাবতে থাকেন তিনি আপনার জীবনের আশীর্বাদ হয়ে এসেছেন, তার জন্য এই বেঁচে থাকাটা সুন্দর মনে হয়।
মানুষের অভ্যাস হচ্ছে যখন যেই প্রেমটাতে থাকে মনে করে এটাই জীবনের শেষ প্রেম, এইটা স্বাভাবিক।
মানুষের অভ্যাস হচ্ছে যখন যেই প্রেমটাতে থাকে মনে করে এটাই জীবনের শেষ প্রেম। এইটা স্বাভাবিক, কিন্তু জীবনের প্রয়োজনে মানুষ প্রত্যেকটা স্টেজে যেয়ে বিভিন্ন ধরনের প্রেম হতে পারে।
কিন্তু জীবনের প্রয়োজনে মানুষ প্রত্যেকটা স্টেজে যেয়ে বিভিন্ন ধরনের প্রেম হতে পারে। এটাই বুঝাতে বুঝানো হয়েছে আজকের এই ভিডিওতে।
এটাই বোঝানো হয়েছে আজকের এই ভিডিওতে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনোটার সঙ্গেই কিন্তু কোনোটা চিট করা হচ্ছে না।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনোটার সঙ্গেই কিন্তু কোনোটা চিট করা হচ্ছে না।
বাস্তবতার প্রয়োজনে এক একটা সময় লাইফের এক একটা স্টেজে প্রেম এসেছে এবং প্রতিটা প্রেমই কিন্তু নিষ্পাপ।
বাস্তবতার প্রয়োজনে এক একটা সময় লাইফের এক একটা স্টেজে প্রেম এসেছে এবং প্রতিটা প্রেমই কিন্তু নিষ্পাপ।
প্রতিটা প্রেমের পেছনেই কিন্তু এক একটা লক্ষ্য ছিল।
প্রতিটা প্রেমের পেছনেই কিন্তু এক একটা লক্ষ্য ছিল।
মানুষ কখনো একা বাঁচতে পারে না, তাই না?
মানুষ কখনো একা বাঁচতে পারে না, তাই না?
শৈশবে যেই প্রেমটা ছিল সেটা হচ্ছে কোনো ধরনের চাওয়া পাওয়ার ঊর্ধ্বে, একদম নিষ্পাপ।
শৈশবে যেই প্রেমটা ছিল সেটা হচ্ছে কোনো ধরনের চাওয়া পাওয়ার ঊর্ধ্বে, একদম নিষ্পাপ।
বৃদ্ধকালে যেটাকে আপনার ছেলে মানুষই মনে হতে পারে।
বৃদ্ধকালে যেটাকে আপনার ছেলে মানুষই মনে হতে পারে।
একটু বড় হওয়ার পরে যেই প্রেমটা হয়েছে সেখানে আপনি অনেক ধরনের কিছু শিখে ফেলছেন জীবনে, জীবনের কঠিন সময়, বাস্তবতা।
একটু বড় হওয়ার পরে যেই প্রেমটা হয়েছে সেখানে আপনি অনেক ধরনের কিছু শিখে ফেলছেন জীবনে। জীবনের কঠিন সময়, বাস্তবতা, এই দ্বিতীয় প্রেম থেকেই কিন্তু মানুষ শিখে কোনটা ভালো কোনটা খারাপ।
এ দ্বিতীয় প্রেম থেকেই কিন্তু মানুষ শিখে কোনটা ভালো কোনটা খারাপ। এখানে একটা স্বার্থ চলে আসে, কে জিতে যাচ্ছে কে হেরে যাচ্ছে।
এখানে একটা স্বার্থ চলে আসে, কে জিতে যাচ্ছে কে হেরে যাচ্ছে।
তাই এখানে এই প্রেমটাতে দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তাই এখানে এই প্রেমটাতে দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
থার্ড স্টেজে এসে যে প্রেমটা হয় সেটা অনেক ম্যাচিওর প্রেম।
থার্ড স্টেজে এসে যে প্রেমটা হয় সেটা অনেক ম্যাচিওর প্রেম।
জেনে যায় যে অনেক যত্নশীল হতে হবে, জীবনে আর বেশি সময় নেই, এই প্রেমটাকে ধরেই আমাকে জীবনে বাকিটা সময় পাড়ি দিতে হবে।
জেনে যায় যে অনেক যত্নশীল হতে হবে, জীবনে আর বেশি সময় নেই, এই প্রেমটাকে ধরেই আমাকে জীবনে বাকিটা সময় পাড়ি দিতে হবে।
তাই এই সম্পর্কটার প্রতি কিন্তু অনেক বেশি যত্নশীল হয় মানুষ।
তাই এই সম্পর্কটার প্রতি কিন্তু অনেক বেশি যত্নশীল হয় মানুষ।
মানুষ যেমন খড়কুটো ধরে যে কোনো পরিস্থিতিতে বাঁচতে চায়, এই প্রেমটাকেও সেরকম আঁকড়ে ধরে বাঁচতে চায়।
মানুষ যেমন খড়কুটো ধরে যে কোনো পরিস্থিতিতে বাঁচতে চায়, এই প্রেমটাকেও সেরকম আঁকড়ে ধরে বাঁচতে চায়।
তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
তো সবাই সুস্থ থাকবে, নিরাপদে।